ভিডিওতে যদি ভালো লাগে যদি সবাই করে দাও।
Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আর এই যে সকাল সকাল এক কাপ চা আর শশা বৃষ্টি, সকাল থেকে ভালো রোদ দিয়েছে। কাল সারাদিন যা বৃষ্টি হলো, আর আজকে রোদ হবে বলে তো বোঝাই যায়নি, যে মনে হচ্ছিলো আজকেও হয়তো বৃষ্টি হবে, কিন্তু না, দেখা যাচ্ছে যে রোদ হয়েছে বেশ ভালো। আর কালকে যত জামা কাপড় কিচ্ছু শুকনো হয়নি, সব উপরে মেলা। দুপুরের পরে কী হয় বলা যাচ্ছে না, কিন্তু এখন আপাতত বেশ রোদ, ঝকমকে রোদ। আর অলি আছে বোনেদের বাড়িতে, কাল সারাদিন বেরোতে পারিনি। আর বোন কাকিমা এসে নিয়ে গেল, বলছে বনি ডাকছে, কাল সারাদিন দেখেনি, যাও নিয়ে যাও। এই যে চাটা খেয়ে এখন তো রান্নাঘরে চলে এসেছি, এসে একটুখানি এই আমের চাটনি করতে বললো, তো আমের চাটনি করতে বললেন মা, তো বসিয়ে দিয়েছি এখানে। আর আমের চাটনিটা যেহেতু নিরামিষে হবে, মানে ওই জন্য অলির ভাতটা নিরামিষে বলতে সঙ্গি না করার জন্য, ওই জন্য ভাতটা অলির করার আগে চাটনিটা করে ফেলতে বললাম। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর চাটনি করার দায়িত্ব দিয়েছে, করে ফেলি চলো। একটু সর্ষে দিয়ে, গোটা সর্ষে দিয়ে আমগুলোকে প্রথমে একটু ভেজে নেব। তো রোদ আজকে উঠেছে, কাল সারাদিন যেমন বৃষ্টি দিয়েছিল আজকে সেরকম রোদ দিয়েছে। তো এত রোদ উঠেছে, সকালে সব মিলা জামা কাপড় একদম শুকিয়ে গেছে। মায়ের শাড়িটা নিচে দিলেও হতো, ওপরে দিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে একদম। আর সত্যি বলতে কালকে যতটা কম রোদ ছিল, মানে বৃষ্টি ছাড়া যাচ্ছে ততটাই রোদ দিয়েছে, তো খুব ভালো। মানে রোদ না হলে ঠিক ভালো লাগে না, মানে বিশেষ করে তো মানে জামা কাপড় কাচার ক্ষেত্রে তো একদমই না, একদম ঘুমটানি গন্ধ ছাড়ে। তো যাই হোক চলো এখন জামা কাপড়গুলো তুলবো, তুলে টিয়ে গিয়ে স্নান করবো। অলিকে স্নান খানা একদম কমপ্লিট করে দিয়েছি। আর মা গেছে সেন্টারে এই ইয়ে দিতে, ভাত আনতে, ওই যে অলির জন্য ভাত দেয় না, ভাত ডিম, তো সেখানে গেছে, তো নিয়ে আসুক। আর বাবা স্নানটা না যে সেরে একদম গুড বয় হয়ে একদম টিভি দেখছে। তো চল এখন এগুলো তুলে নিই, নিয়ে তারপরে নিচে যাব, স্নান করব। এত ঠান্ডা লাগছে না, এই রোদটাই বেরিয়েছে গরম হচ্ছে, কিন্তু এমনিতে মানে কি ঠান্ডা যেন লাগছে। আর ফ্যানটা একদমই চালানো যাচ্ছে না, তো সেই জন্য এই কোমরটা একটু হালকা ভিজে আছে, দাঁড়াও এটা মেলা থাকা। তো অলি ওই যে বনিদের বাড়িতে, ওই যে দেখা যাচ্ছে বনিদের বাড়িতে আছে। এই যে খাওয়া দাওয়া করে স্নান টান একদম কমপ্লিট করে খাওয়া দাওয়া করে ওপরে এসেছি। আর অলিকে সবে এসে ঘুম পাড়ালাম, দুটো বাজে। ঘুম টুম পাড়িয়ে দিয়েই ব্যাস দেখছি টপাটপি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে আজকে আবার। মানে একটা দিনের জন্য মানে মানে একটা বেলার জন্য রোদ দিয়ে মানে জামা কাপড় শুকনো করার টাইম দিয়েছিল সূর্যি মামা, তো আবার বৃষ্টি দিয়ে দিয়েছে। তো মনে হচ্ছে আবারও ওয়েদারটা কালকের মতো হয়ে যাবে, মানে মেঘ মেঘ মতো করে গেল একদম হঠাৎ করেই। দেখা যাক আবার কতক্ষণ হয়, আর ভাল লাগে না। দেখবে দাঁড়াও, দেখো পুকুরটা দেখলে বুঝতে পারবে টপা টপা বৃষ্টি পড়ছে। তো যাই হোক চলো, অলি তো ঘুমিয়ে পড়েছে, আমি একটু শুয়ে পড়ি, আবার বিকেলে আবার কথা হবে। চলো।
এই দেখো বিকালবেলা কি হচ্ছে দেখো, অলি বসেছে হচ্ছে সুপুরি পাতায়, আর রুবু হচ্ছে ওকে ধরে ধরে টানছে। এটা ওর কাছে একটা খেলা। এই দেখো
দেখি নাম নাম দেখি পেছনে অবস্থা দেখি ঠিকই আছে। তুই স্টেশন ঘোরা বলো ঘোলা বল বসবি কাল বস
খারাপ ও ওটা ছিলে গেছে কাঁচা পাতা তো,
না অলি বস, অলি
তুই বসবি না তো আমি বসছি তাহলে।
অলি বস।
হ্যাঁ বসি। আচ্ছা তুই একটা কাজ কর, তুই আমার দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আমার কোলে বসে বস, কোলে বস, কোলে বস, কোলে বস, কোলে বস, বস কোলে।
না দুজনকে ধরে টানতে পারবি না, পারবি?
কিন্তু এটা ছিঁড়ে যাবে।
এবার এই দেখো
আস্তে আস্তে টানতে হবে। ওটা ধর, ওটা ধর, ডবল ক্যারি।
তুমি এবার একবার বসো।
এ এই দেখো কিরকম খেলছে এরা। আমরাও ছোটবেলায় এরকম করতাম। অলি যখন ছোট ছিল আমি ওকে এরকম ভাবে ঘোরাতাম, এখন রুবু ঘোরাচ্ছে।
বলে জল বাবাকে হাইয়া বলো বলি ওরে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, নাও নাও নামো নামো নামো, দেখি দেখি দেখি, এখানটা ছিলে গেছে, এখানটা ছিলে গেছে।
ছিলে গেছে, ছিলে গেছে। উঠে পড়,
অলি তোর মজা হচ্ছে? বল কেমন, বল আমাকে একটু বল,
ভালো।
চলে বস এবার অলি বস, এবার ঠিক আছে, এবার
ভালো মজা হচ্ছে?
আর বসতে হবে না, আর বসতে হবে না, ছেড়ে দে, নিয়ে চলে যা।
ভালো করে বসেছি।
দেখো সুপুরি পাতার খেল খতম, সুপুরি পাতাটা পুরো ছিঁড়ে গেছে।
আর আমার পাটাও ছিলে গেছে।
এবার সব ওরা সব খেলা শেষ। আর এখানে দেখো আড্ডা বসেছে। এ দেখো রিনি, এই যে দেখো
কি মশা আর আড্ডাকে আর কি দেবো।
অলি, অলি
ওই নটো নটো না সোনা সোনা ঠং করে এখন অলি আর আমি বসেছি রসুন ছাড়াতে। আজকে রাত্রিবেলা একটু তড়কা ডাল হবে, তো সেই জন্য এখন একটু রসুন পেঁয়াজ টিয়াজ ছাড়িয়ে নেব। কুন্তল বললো একটু ওই এ দিয়ে তড়কা বলতে ওই যে দেখা যাচ্ছে তড়কা বলতে ওই মুসুর ডালের। তো চলো রসুন টসুনগুলো ছাড়িয়ে নিই।
আমার তো টাকা না,
তোমাকে দেখাচ্ছি তো, ওকে দেখাতে হবে, ও রসুন ছাড়াচ্ছে, ওকে দেখাতে হবে। দেখো বসে বসে এখন রসুন ছাড়াচ্ছে। একদম তুমি তো একটাও ছাড়াতেই পারো নি।
ঠিক আছে বাচ্চা।
নাও এইটা ছাড়াও। হুম, এটা ভালো ছাড়াও। তুমি তো একটাও ছাড়াতেই পারছো না, সে আর শুধু বলছো যে রসুন ছাড়াবো ছাড়াবো, জানো। তো এই জোগাড়গুলো করে নিই, তারপরে ডালটা সিদ্ধ বসাবো। তো আজকে রাত্রে তোমাদেরকে বললামই যে আমার কর্তাবাবুর ইচ্ছা হয়েছে কি তড়কা ডাল খাবে। তড়কা ডাল বলতে ওই মুগ মুগ ডালের না, ওটা হচ্ছে মুসুর ডালের তড়কা খাবে। তো দাঁড়াও কি একটা, তো এখন আমি আগে ডালটা সিদ্ধ করে নেব, তারপরে বাকি প্রসেস। তো রসুন আর আদা ছাড়িয়ে নিয়েছি, এখন ডালটা সিদ্ধ বসিয়েছি। আর অলি এত মানে ছটফট করছিলো এখানে বলে রুটি আছে, তারপরে এখানে সব জল টল পড়ে কোথায় পড়ে যাবে, ওকে বললাম সমাবের কাছে যা, মানে সমাবের কাছে গিয়ে খেলা কর, ওকে সমাবের কাছে পাঠিয়ে দিয়েছি। আর আমি এটা করে নিই, করে নিই তারপর আবার ওপরে যাবো। সাতটা কুড়ি বাজে। তো ডালটা সিদ্ধ বসিয়েছি, দেখো এই যে ডালটা প্রেশার কুকারে সিদ্ধ বসিয়েছি। আর প্রেশার কুকারটার অবস্থা এরকম, কারণ অলির খাবারটা আগে করে নিয়েছি, তারপরে আমি প্রেশার কুকারে ডালটা সিদ্ধ বসিয়েছি। বলো তো কি একটা বলবো বলে ভুলে গেলাম। তো কড়ার মধ্যে এখন প্রথমেই দেবো গোটা জিরে, আর দেবো শুকনো লঙ্কা, আর দেবো একটা তেজপাতা। এটাকে ভালো করে একটু ভেজে নেব তেলের মধ্যে। এবার দেবো থেতো করে রাখা রসুন। রসুনগুলোকে একটু থেতো করে নিতে হবে ভালো করে। তো থেতো করে রাখা রসুনটা আমি এখন দিয়ে দিলাম। রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এই যে এখানে কুচিয়ে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো এখন দিয়ে দেবো। পেঁয়াজটা রসুনটা ভালো করে ভাজবো।
আর এই দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এখন এগুলোকে ভালো করে আমি ভেজে নেব। দেখো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু হলুদ। তো এই যে এতটা হলুদ দেবো, নিয়ে কিন্তু এই অবস্থায় আমি এখন এই যে প্রেশার কুকারের মধ্যে ডালটা সিদ্ধ করে নিয়েছি এটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটার সাথে মিশাবো। আমরা একটু তরকারিতে না বেশি হয়ে যায় নুন, সেজন্য একটু ভালো করে টেস্ট করে তারপর দিতে হবে। মানে আমি একটু বেশি খাই, তো অন্যরা এতটা খায় না, মানে মা বাবারা এত নুন খায় না। তো এই যে nail extensions করে এলাম, দেখো কত সুন্দর দেখেছো লাগছে হাতটা আমার। ঘরে বসেই করলাম আমি, তো আমার নতুন এটা একটা ট্যালেন্ট, nail extensions করেছি। ভেতর দিকটা ইয়েলো লাগছে একটু, ব্যাপার না কোনো nail extensions। আর নেল পালিশের কালারটা নিয়ে চিন্তা করো, নেল পালিশের কালারটা এক্ষুনি আমি চেঞ্জ করে ফেলবো। তোমাদের জাস্ট একটু দেখাতে এলাম, এর পরের লুকটা তোমাদের দেখাবো, দাঁড়াও জাস্ট কয়েক মিনিট পর, এটা একটু ড্রাই হয়ে যাক তারপরে দেখাবো। nail extensions খুব কম প্রাইসে আমার কাছে করতে পারবে, ঠিক আছে?
ডুপ্লিকেট।
অলি কেমন লাগছে অলি?
হ্যাঁ, ভালো আছে।
আমার সব মানে আমার মেয়ে আমাকে সব কিছুতে এনকারেজ করে।
এই তুমি কেন
মানে আমি যে এই যে নেলগুলো করেছি না, দেখো এত সুন্দর লাগছে নেলটা করে, দেখো জাস্ট I am ফিদা হয়ে গেছে একদম।
ও তো বোঝে না, ওই জন্যই এনকারেজ করে বলো।
ওয়াও, আর ইয়েলো কালারটার জন্য তো আরোই সুন্দর লাগছে। আসলে কিছুই না, জাস্ট একটু মজা করছিলাম আর কি। এই যে দাঁড়াও, এই যে ক্লে, ওই অলিয়ায় বিকেলে আজকের একটা সেই কি বলে ওগুলোকে, কী বলে না ওটাকে ক্র্যাক্স কি রিং না সরি রিংস খেয়েছিল, রিংসে এরকম একটা হচ্ছে ক্লে পেয়েছিল, তো সেই ক্লেটা দিয়ে আমি নেল বানিয়েছি।
চিপস।
কিন্তু দেখিও বানাচ্ছে দেখো, অলিরও এত ছোটো বয়সেই ওর nail extensions করে দিচ্ছি, কারণ ও ছোট হলে কি হবে, সামনেই তো আমাদের একটা বিগ অনুষ্ঠান আছে, সেই জন্য এখন থেকেই ওর nail extensions করে দিচ্ছি, যেমন আমি করেছি সেরকম ওরও করব।
দাঁড়াও আবার কোথায় গেল? দাঁড়াও।
বিউটিফুল, দেখো nail extensions দেখো কত সুন্দর হয়েছে। অলি তুমি হ্যাপি হয়েছো? এরকম এরকম করো, দারুণ হয়েছে।
হয়েছে?
এই যে নেল পলিশ পরার পরে এই যে আফটার লুক দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানিও, ঠিক আছে? হুম।
বেশি নাড়ালে পড়ে যাবে।
এমনই নখ যে বেশি নাড়ালে পড়ে যাবে। আমি আবার কি করেছি, ভিতরে নেল পলিশ দিয়ে দিয়েছি নখে, দিয়ে আর ওপরে এইগুলো বসিয়ে দিয়েছি। দেখো কাশ আমার এরকম বড় বড় নখ হতো, আমি এরকম এরকম করে চলকাতাম।
কি মোটা মোটা নখ। এই দেখো, এই দেখো, এই দেখো। বলি মা কেমন করছে?
সত্যি সে মানে এরকম নখ অনেকদিন আগে ছিল, মানে তোমার বিয়ের আগে পাঁচ ছ বছর হয়ে গেছে।
না না, আমি আমাকে করে দেবে তুমি? বাহ।
তো এই যে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ চলে এসেছি, এসে আমি আর ওলি এখন খেলা করছি, ওলির পাপাও আছে আমাদের সাথে। তো চলো তিনজন মিলে এখন খেলা করবো অনেক রাত পর্যন্ত, তারপরে গিয়ে ঘুম দেবো। আর কালকে আছে আমাদের একটা স্পেশাল অকেশন, তো তোমরা সাথে থাকো। I hope তোমাদের ভালো লাগবে আর আজকের ভিডিওটাও তোমাদের ভালো লেগেছে।
আমরা যাব এখানে,
প্লিজ লাইক করে শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার সাথে থেকো। টাটা।
আমাদের দরকার না।
অলি টাটা বলো, বলো
গেল
সবাই।
যদি ভালো লাগে যদি সবাই করে দাও।
যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দাও। টাটা।
তোলা।